আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এই মুহূর্তে স্বপ্নের একটি বাইক অ্যাপাচি আরটিআর গাড়ি, ডাবল ডিস্ক এবং এবিএস করা অন টেস্ট গাড়ি, 3400 কিলো গাড়ি, একদম মানে পানির দামে গাড়িটি সেল দিয়ে দিলাম। গাড়িটির প্রাইস হচ্ছে 1,57,000 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভাই, আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন ভাই। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন দাদা?
আমি আসছি তো ধনবাড়ি থেকে।
তো ধনবাড়ি থেকে আসছেন, এই যে গাড়িটি যে নিয়ে গেলেন, পছন্দ হয়েছে তো ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। জি ভাই, গাড়ি পছন্দ হয়েছে তো ইনশাল্লাহ? আচ্ছা।
গাড়ি পছন্দ হয়েছে দেখে তো আসাদ ভাইরে নাইছি গো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, আপনি হাসির মধ্যে তো বিশাল মার, এই জন্য পানির দামে দিয়ে দিলাম ভাই। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা ধনবাড়ি থানা থেকে আইসা এই অ্যাপাচি আরটিআর গাড়িটি একদম পানির দামে ছেড়ে দিলাম। গাড়িটির প্রাইস হচ্ছে 1,57,000 টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।